দাদা আপনি কিন্তু বুডার সাপ্লায়ার হয়ে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার বুডার আমি সেইভাবে আমি দেওয়ার চেষ্টাও করি, একটু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি,
সেই হিসাবে আপনি কিন্তু প্রিপেয়ার হন আরো কিন্তু। হ্যাঁ,
এমনি দাদার কাছে মাছ বোর্ডার না থাকলে দাদা মার্কেট থেকে বেছে এনে দিয়ে
কেননা
বুডার থাকলেও ডিম থাকে না, কিন্তু দাদার এই এখানে কিন্তু ডিমটা আছে। কালকে 53 কেজি দিয়ে দিয়েছেন, আজকেও দুজন নিতে এসছে, তাই তো?
53 কেজি বুডার কালকে গেছে, আজকে দুজন নিতে এসছে, আরো সন্ধেবেলা একজন আসবে।
সন্ধ্যাবেলা।
হ্যাঁ, ওর অফিসটা কমপ্লিট করে ও আসবে, ওর জন্য
মানে মানে আপনার বিক্রি করতে মাছ কোনো অসুবিধা হয় না,
না। আমার ম্যাক্সিমাম মাছ বুডারে বিক্রি হয়ে যায়।
তাই? নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি। আজকে কিন্তু অনেক দিন পর আমি ক্যামেরার সামনে আসছি বলতে পারেন, আর কারণটা আপনারা জানেন, আমার একটা বেশ বড় রকমেরই অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। এমনি ভালো আছি, কেমন আছি সেটা বলছি পরে, তার আগে বলবো আমি যেখানে এসেছি সেটা হচ্ছে রাজেন্দ্র দার বাড়িতে। আমার গ্রুপেরই একজন খুব প্রিয় সদস্য আর খুব অ্যাক্টিভলি মনোযোগ সহকারে আর কি মাছ চাষটা করেন। দেখতে পাচ্ছেন ব্রিডিং সেট আপ থেকে শুরু করে সবকিছু কিন্তু প্রতি বছরই উনি বাড়িয়ে চলেছেন। এই যে একটা ট্যাঙ্ক নতুন করেছে, আবার এইদিকে ব্রিডিং সেট আপ যেটা শুনলাম, হ্যাঁ, তারপরে এইদিকে দুটো তিনটে ট্যাঙ্ক আরো করেছেন। আর উনি কিন্তু যেটা খুব ভালো করে করছেন, শিঙি মাছের কালচারটা করছেন। দাদা ওইদিকে গেলেন, তো শিঙি মাছের কালচার উনি খুব ভালো করে করছেন। মানে শিঙি মাছের বুডার রাজেন্দ্রদার কাছে এখন বিখ্যাত হয়ে গেছে। এসে আমি সত্যি কথা বলতে কি, দুজন ভাইকেও আমি দেখলাম ওরা দূর দূর থেকে নিতে এসছেন ওনার কাছে। তো প্রতি বছরই উনি কিন্তু শিঙি মাছ বুডার হিসাবেই বিক্রি করছেন এবং এই ফার্মটাকে আরো ডেভেলপ করছেন। আপনাদের সবকিছু কিন্তু বিস্তারিত দেখাবো। আর রাজেন্দ্রদা, দাদা এই যে আমাদের একেবারে Active Activity গ্রুপের কিন্তু একজন খুব ভালো একজন কি বলবো অ্যাক্টিভ সদস্য, মানুষকে খুব হেল্প করেন। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
একদম ভালো আছি দাদা, ভালো আছি বলেই আসতে পেরেছি আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি সবই ঠিক আছে। আমার শরীরের কন্ডিশন অনেক জায়গা ভেঙেছে।
শরীরটা তো হ্যাঁ যা শুনেছি মানে
আমার ওই বাইক থেকে পড়ে গেছিলাম, যারা জানে না তাদেরকে আরেকবার বলছি, বাইক স্লিপ করে পড়ে গেছিলাম। আমার ফ্যামিলিও ছিল, ফ্যামিলির কিছু হয়নি, কিন্তু আমার বুকে এমনভাবে লেগেছে যে প্রায় 8 জায়গা হাড় ভেঙে গেছে।
তার মধ্যে দুটো হাড় তো সামনে পিছনে দুই দিক থেকেই ভেঙে গেছে।
হ্যাঁ, সেটা অবস্থা মানে সাংঘাতিক অবস্থা।
তো সেই হ্যাঁ, তারপর লাংসেও চোট লেগেছিল, সেখানে আবার নিউমোথোরাক্স হয়ে গেছে, মানে রক্ত জমে সেখানে অপারেশন করে রক্তটা বার করতে হয়েছে। যাই হোক, সেটা তো লাংসের ব্যাপারটা খুব একদম কিওর হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, কিন্তু হাড় যেগুলো ভেঙেছে সেগুলো, হ্যাঁ সেগুলো পুরো রিলিফ হতে একটু সময় লাগবে, কিন্তু 1.5 মাসে মোটামুটি জুড়ে যায়।
সময় লাগবে, এখন সময় লাগবে, লম্বা টাইমের প্রসেস।
সেই 1.5 মাসটা পার করেছি, মোটামুটি জুড়ে গেছে, সেরকম অবস্থায় আছি। তার জন্য কিন্তু আজকে আসতে পেরেছি। আপনাদের সকলের আশীর্বাদ আছে বলে কিন্তু আমি যখন বেডে ছিলাম কোনোদিন মানে ভাবতে পারিনি যে আর আবার ভিডিও করতে যেতে পারবো। সেই জায়গা থেকে কিন্তু আজকে আমি খুব ভালো আছি। রাজেন্দ্র দার ফার্মে চলে এসেছি। দাদা এখন কি হচ্ছে বলুন?
এখন আমার প্রত্যেক বছরে যেটা বুডার, হ্যাঁ আমি মেনলি চাষ করি বুডারের জন্যেই।
বুডার, তাই তো? বুডার বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি না একটু ব্যাকে গিয়ে দাদার কালচারটা পুরো দেখাবো।
আমার বিভিন্ন,
খুব সুন্দর, এখান থেকে কিন্তু খুব ভালো ভালো মানে কি বলবো ইনফরমেটিভ জিনিস পেতে পারেন, খুব ভালো বুডার পেতে পারেন, সবার আগে এটাই বলবো। আর দাদাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে, এইগুলো আমি কি বিস্তারিত দেখাবো ব্যাকে গিয়ে, তো দেখতে থাকুন। ভালো লাগলে কিন্তু ভিডিওটি অবশ্যই লাইক করবেন। দেখতে পাচ্ছেন দাদার বাড়ি, আর বাড়ির একেবারে সামনে অনেকটা জায়গা দেখতে পাচ্ছেন, আর সেখানে কিন্তু উঁচু মাটি আছে, আর সেটাকে কিন্তু ইউটিলাইজ করে দেখুন। এটা ব্রিডিং সেট আপ হয়েছে কি দাদা?
হ্যাঁ এটা ব্রিডিং সেট আপ,
একটু যদি বলেন কি কি করলেন এবছরে?
এটা ব্যাস এই একটা সেট আপ ছোট্ট করে করছি, প্রচেষ্টা আর কিছু না।
তাই?
হ্যাঁ, নিজের মাছটা যদি নিজে যদি একটু বিট করে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দাদার মাইকটা লাগানো হয়নি। আচ্ছা আচ্ছা, এবছরে তাহলে শুরু করবেন কি?
হ্যাঁ, এবছর তো শুরু করার ইচ্ছা আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আমি লাগিয়ে দিচ্ছি।
গেল বছরই প্রোগ্রাম নিয়েছিলাম, তো সেটা হয়ে ওঠেনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এবছর মোটামুটি চেষ্টা করছি একটু ব্রিডিং করবো এখানে। আমি মূলত 3টে সেট আপ করেছি, তো ওখানে একটু চিন্তা ভাবনা নিয়েছি, দেখি কতদূর কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কি তাই?
ঠিক আছে।
আর এখান থেকে আউটলেট করেছেন তাই তো?
হ্যাঁ, এখান দিয়ে আউটলেট করেছি, এখান থেকে একটা ওয়াটার কানেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমার এই ওভারফ্লো আমি একটু অটোমেটিক্যালি, মানে সময়টা বেশি দিতে পারি না তো, যার জন্য একটু অটোমেটিক সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আমি পরে বিস্তারিত দেখাবো। আর ওইদিকে কি আছে একটু যদি দেখান আমার দর্শকরা।
এদিকে
বুডার কতটা আছে আপনার কাছে আর?
আমার কাছে মোটামুটি এই যে নিজের জন্য একটু বুডার রেখেছি, একটাতে, হ্যাঁ একটাতে মেল একটাতে ফিমেল।
আচ্ছা, এইগুলো বুডার রাখার জন্য করেছেন কি?
এটাতে আমি বুডার রাখার জন্য এই দুটো বানিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, বাহ, আপনার তো অঢেল বুডার আছে, মানে আপনার নিজের জন্য কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, তো তারপরেও তো রাখতে হবে, তো সেই জন্য একটু আলাদা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, নিজের জন্য রেখেছেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কালকেও আমাকে ফোন করেছিলেন একজন মানুষ নিয়েছে,
আর এই যে আমার চাষ, কালকে 50 কেজি মাছ বেরিয়েছে, 53 কিলো, 53 কেজি বুডার কালকে গেছে।
কালকেও 53 কেজি দিয়ে দিয়েছেন, আজকেও দুজন নিতে এসছে তাই তো
আজকে দুজন নিতে এসছে, আরো সন্ধেবেলা একজন আসবে।
সন্ধ্যাবেলা?
হ্যাঁ, ওর অফিসটা কমপ্লিট করে ও আসবে, ওই জন্য।
মানে মানে আপনার বিক্রি করতে মাছ কোনো অসুবিধা হয় না
না, আমার ম্যাক্সিমাম মাছ বুডারে বিক্রি হয়ে যায়।
তাই তো?
বুডার বিক্রি করার পরে যে মাছটা থাকে সেটাকে মূলত আমি আড়তে বিক্রি।
এখানে তো দাদা বুডারের জন্য রেখেছে। আচ্ছা, ওই ট্যাঙ্কটায় কি আছে? ওই যে ঢাকা, ওটা তো শিঙি মাছ কি?
ওটাতেও শিঙি মাছ, ওটাতেও শিঙি মাছ।
ওগুলো কি বড় আছে কি?
না, ওগুলো সব আরো 1-1.5 মাস লাগবে ওটা।
বড় হতে কি? আচ্ছা, এটাতেও কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাতেও শিঙি।
এটাতেও শিঙি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার মূলত শিঙি, পুরোটাই শিঙি।
আর এটা থেকে দিলেন তাই তো?
হ্যাঁ, এটা থেকে এখানে, হ্যাঁ এখনো প্রায় কম বেশি 70 কেজি মাছ আছে।
এখনো তো রয়েছে মাছ, তাই?
হ্যাঁ, ওখানে অনেকটা ডিপ আছে।
তাই।
হ্যাঁ, ওখানে
আচ্ছা, তো এই আপনার কাছে সব বুডার হিসাবেই বিক্রি হচ্ছে, এটার কারণ কি আছে?
বুড়ার, আমি বুডারই রেডি করি। কালকে আমি 420 পিস মাছ তুলেছি, 56 কেজি মাছ হয়েছে,
হ্যাঁ, মানে 100 গ্রামের উপরে সবই অ্যাভারেজ করলে তো প্রায় 130-40 গ্রাম মনে হয়।
সবই 100 অ্যাভারেজ করলে, হ্যাঁ অ্যাভারেজ করলে ওরকম দাঁড়াবে। মানে আমি মূলত 420 পিস।
আচ্ছা, এই যে লম্বাটে বড় মাছ আপনার, এর রাজ কি আছে? আপনি কিভাবে তৈরি করছেন মাছগুলো? এর কি?
এর রাজ সেরকম কিছু না, আমি নর্মালি যেরকম মাছ নিয়ে এসেছি, হ্যাঁ আমাদের গ্রুপেরই একজন মেম্বার মৃত্যুঞ্জয়, তো ওর থেকেই মাছ নিয়ে এসেছি, এনে চাষ করেছি, এরকম লম্বা প্রজাতি।
হ্যাঁ, মাছের চারাটা খুব ভালো পেয়ে গেছেন।
আমি চারা বেসিক্যালি একটু আমার মতন করে বেছে বুছে নিই, ঠিক আছে, খাওয়াই আমি একটু ভালোই খাওয়াই বুডারের জন্য।
তারপরে আপনি খাওয়ান মনে হয় অনেক কিছু।
আমার কেঁচো মোস্টলি কেঁচো খাওয়াতে হয়, গেঁড়ি প্রচুর, গেঁড়ি প্রচুর পরিমাণে আমি গেঁড়ি খাওয়াই।
এই যে এত সুন্দর কালার এবং লম্বাটে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছগুলো কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরো আনুষঙ্গিক যে আতপ চালের ভাত, খিচুড়ি, এইসব জিনিসগুলো।
যে খাটো মাছ মোটা মোটা সেরকম কিছু না, মাছ সব লম্বাটে একেবারে।
না ওই হ্যাঁ, আমি বুডার চাষ করি, অতএব বুডার আমি চারা একটু ভালো দামে ভালো চারাটা নিয়ে আসি।
আপনি গেঁড়ি খাওয়ান কি?
হ্যাঁ, গেঁড়ি তো মানে মাছ প্রচুর খায় আর দারুণ খায়, এমনি এমনি না ভাঙার দরকার নেই, এমনি এমনি এমনি
তাই? এমনি ফেলে দেন ভেঙে নাকি? এমনি ফেলে দেন। আচ্ছা, আর কি খাওয়ান মাছকে?
আর কিছু।
আচ্ছা আচ্ছা, আর এই যে ডিম চলে এসছে প্রতিটা মাছের, এই এখন শুরুতেই অনেকেই তো খোঁজে ডিম আলা মাছ, এই সময় তো একদম পারফেক্ট টাইম, অনেকেরই ডিম আসেনি, কিন্তু আপনার এখানে এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি মাছের একটু বয়সও দরকার। আমার এই মাছটা প্রায় 1 বছরের কাছাকাছি বয়স।
আচ্ছা, ডিমের জন্য আপনি কি কিছু খাইয়েছেন কি এরকম কিছু?
ডিমের জন্য একটু তো পরিচর্যা করতে হয়, একটু ওয়াটার এক্সচেঞ্জ, তারপরে যেরকম আমি বললাম গেঁড়ি, কেঁচো, তারপরে একটু খিচুড়ি টিচুড়ি করতে হয়, একটু আতপ চালের ভাত দিতে হয়, এগুলো দিতে হয়।
হ্যাঁ, এগুলো দিয়েছেন কি? তার জন্যই ডিমটা তাড়াতাড়ি চলে এসেছে কি?
এগুলো না দিলে মাছের এত সুন্দর বডি ওয়েট হয় না, এত সুন্দর বডি ওয়েট আর ডিম, এই দুটো জিনিস হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আমার একটু স্পেশালি, যেহেতু আমি বুডার বিক্রি করি, তো বুডারের জন্য এগুলো আমি স্পেশালি একটু করে থাকি।
হ্যাঁ,
আরও কালকে আসবে।
মানে লাভ হচ্ছে আপনার ফার্মে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে, মানে একদম যেটা অনেকেই বলে যে ট্যাঙ্ক চাষ করে কিছু হয় না, সেটা একদম ঠিকঠাক না।
হ্যাঁ,
হয় অবশ্যই ঠিকঠাক ভাবে করতে হলে, মানে করতে পারলে, একটু গুছিয়ে করতে পারলে, একটু খাটতে পারলে হয় অবশ্যই।
তাই। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই ভাই বলবো। ভাই কোথা থেকে এসছো?
আমি ডানকুনি থেকে।
ডানকুনি থেকে। আচ্ছা, দাদাটাকে চিনলেন কি করে?
দাদা আমাদের গ্রুপ আছে, আপনি বানিয়েছেন গ্রুপ, সেই গ্রুপ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
আমি হিঙ্গলগঞ্জ থেকে এসেছি, সুন্দরবন।
হিঙ্গলগঞ্জ থেকে। আপনাকে তো চিনি আমি। যাই হোক, সব চেনা চেনা লোকই সব, কিন্তু দাদার কাছ থেকে সব বুডার নিতেই এসছেন না?
আমি প্রতি বছরই শিঙির উদার দাদার থেকেই নিয়ে যাই।
দাদা আপনি কিন্তু বুডার সাপ্লায়ার হয়ে গেছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার বুডার আমি সেইভাবে আমি দেওয়ার চেষ্টাও করি, একটু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি,
সেই হিসাবে আপনি কিন্তু প্রিপেয়ার হন আরো কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এমনি দাদার কাছে মাছ বুডার না থাকলে দাদা মার্কেট থেকে বেছে এনে দিয়ে দেয়,
কেননা হ্যাঁ
দিয়ে দেয়, মানে
চাইলেই দিয়ে দেয়।
আমি জোগাড় করে দিই মোটামুটি।
জোগাড় করে দেয় যেখানে। যাক ভালো।
ম্যাক্সিমাম
যারা যারা নিতে চাইবে।
আর দাদার এখানে এনভায়রনমেন্টটা আছে অনেক বাড়ির সামনে, এবং সারা বছর খাটেন দাদা, তাই তো?
আমার নিজের বুডারটা আমি চেষ্টা করি।
এই যে এইসব ট্যাঙ্ক এবং চারাও পাওয়া যাবে এরপরে আশা করছি।
সারা বছর টুকটাক টুকটাক এগুলো না, চারা আমি আপাতত বিক্রি করার চিন্তা ভাবনা নিচ্ছি না, আমি নিজের চাষের জন্য নিজে এটা চেষ্টা করছি, দেখি।
এখন বুডার মার্কেটে সত্যি কথা নেই, একদমই বুডার নেই।
নেই না?
আমি তো জানি, আমার প্রচুর জায়গায় খোঁজ খবর করতে হয় আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো বুডার থাকলেও ডিম থাকে না, কিন্তু দাদার এই এখানে কিন্তু ডিমটা আছে প্রতিটা মাছে।
দাদা কিন্তু খুব ভালো, দাদা কিন্তু খুব ভালো বিডার, খুব ভালো বিট করে, গেল বছরও খুব ভালো বিট করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ
তাহলে খুব ভালো লাগলো। এখানে সব ড্রামে করেই চলে যাবে, তাই তো? আপনারা সব ড্রামে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলা আছে তো, যখন করবে ব্রিডিং যখন করবে দাদাকে বলা আছে, আমাকে ডাকবে, আমি দেখিয়ে দেবো সব।
বালতিতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
ঠিক আছে, করবো করবো, অনেকদিন ধরেই বলছে আমাকে।
যাক খুব ভালো। এই তো এই চ্যানেলগুলোই দরকার, সবার সঙ্গে সবার যোগাযোগ থাকলে তো সবারই উপকারে আসে বিষয়গুলো। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো, ভালো থাকবেন। আরো ভালো ভালো আপডেট চাই, এরপর চারার আপডেট চাই, ঠিক আছে?
একদম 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 দেবো, অবশ্যই দেবো,
আর বুডার লাগলে রাজেন্দ্র দার কাছে এখনো অ্যাভেলেবেল আছে, শেষ হয়ে গেলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। আর বন্ধুরা আমি তো ভালো আছি, সবার আগেই বলে দিয়েছি, ঠিক আছে? আমাকে শুধু একটু সাবধানে থাকতে হবে, 2-4 মাস আরো জুড়তে হাড়টা, তাই তো, শক্ত হতে।
একদম। অনেক এখন তো তোমার এইসব বার হয়ে আসাটা দরকার ছিল না, যাই হোক এসছো।
হ্যাঁ আপনাদের না ঠিক আছে, আস্তে আস্তে চলে এসেছি বাইকের পিছনে বসে, এখন সবে জুড়েছে আর কি।
হ্যাঁ, কিন্তু এখন বেশি বার হও না।
আরো 1-2 মাস হয়তো আমাকে একটু সাবধানে চলে, কিন্তু চলে যাব সাবধানে। আমি ট্রেনেও আমার দোকানেও যাচ্ছি আমি।
আচ্ছা,
তো বন্ধুরা চিন্তা করবেন না, অনেকেই যা জানতে চান তার জন্য আমি কিন্তু এটা ঘুরে ফিরে বলছি আপনাদেরকে। হাড়গুলো জুড়ে গেছে অলরেডি, মানে 1.5 মাস লাগে, 1 মাস 50 দিন প্রায় হয়ে গেছে আমার।
আরো সময় লাগবে, বুকের হাড় তো
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শক্ত, হ্যাঁ রিপগুলো অনেকগুলো ভেঙেছে তো, 2-4 জায়গা না 8 জায়গা ভেঙেছে বন্ধুরা।
সময় লাগবে।
কিন্তু আপনাদের আশীর্বাদে আমি আবার ঠেলে উঠেছি, আশা করি আবার সার্ভিস দেবো যতটা পারবো আমার তরফ থেকে। দাদাও ভালো থাকবেন, ঠিক আছে?
একদম ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
রাখছি তাহলে আজকে।